আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে কিছু পেশাগত বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রে আমরা একটি অডিও ক্লিপও পাই, যে অডিও ক্লিপটার মাধ্যমে এই চক্রান্তটা যে করা হচ্ছে সেটা আমরা জানতে পারি। সেই অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাশগুপ্ত, যিনি DYFI এর মুখপত্রের সম্পাদক এবং CPM এর রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপটা সংবাদ মাধ্যমে গতকাল সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যই 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো।
বিধাননগর কমিশনারেটের পুলিশ যেটা বলেছেন ওটা ওনার ভয়েস না, it's his master's voice, ওনার মালিকের ভয়েস। কালকে Mamata Bannerjee পাল্টে যাবেন, ওনার জায়গায় অন্য কেউ মুখ্যমন্ত্রী হবে, এই পুলিশ অফিসার ঠিকই উল্টো কথা বলবে। কালীঘাটের কাকু তাকে গ্রেপ্তার করে বিছানায় ফেলে রাখলো, তার ভয়েসের স্যাম্পেল নিল না, মাসের পর মাস আদালতের নির্দেশে পরে ভয়েস স্যাম্পেল নিতে হলো। এখানে কলতানের ভয়েস স্যাম্পেল আগে মিলিয়ে নিল, তারপরে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার না করে ভয়েস স্যাম্পেল পেলো কোথায় যে অডিওর সঙ্গে মেলালো? ওই বিধাননগর কমিশনারেটের ওই পুলিশের সঙ্গে কলতান রোজ রাত্রিবেলা ফোনে গল্প করে।
ওর কাছে কি কলতান গান শিখতে যেত ছোটবেলা? ওর কাছে কলতানের ভয়েস স্যাম্পেলটা এলো কোত্থেকে যে ভয়েস স্যাম্পেলটাও মিলিয়ে বলছে গেল ওটা কলতানের গলা? পশ্চিমবাংলার 10 কোটি বাসিন্দা আছে। কুণাল ঘোষ একটা ভিডিও পোস্ট করলো, 10 কোটি লোকের মধ্যে হঠাৎ ওর কলতানের ভয়েস স্যাম্পেলের সাথে মেলানোর ইচ্ছে হলো কেন? আমি ধরে নিচ্ছি কলতান ও একটা পাবলিক লাইফে আছে, টিভিতে ওর ভয়েস পাওয়া যায়, সভা সমিতিতে বক্তৃতা দেয়, তার ভিডিও রেকর্ডিং আছে, ধরে নিলাম সেখান থেকে ভয়েস জোগাড় করেছে। তা 10 কোটি মানুষ আছে পশ্চিমবাংলায়, হঠাৎ একটা অডিও শুনে কলতানের মুখটা চোখের সামনে ভেসে উঠলো কেন? হঠাৎ ওর গলার সাথে মেলাতে ইচ্ছে করলো কেন? অভিষেকের গলার সাথে মেলাতে পারতো, মমতা ব্যানার্জির গলার সাথে মেলাতে পারতো। এটা কি মিলিয়ে গ্রেপ্তার করেছে নাকি গ্রেপ্তার করতে হবে তাই মিলিয়েছে?